গর্ভাবস্থায় কি নারিকেল খাওয়া যাবে? গর্ভাবস্থায় নারকেল খাওয়া সম্পূর্ণ নিরাপদ এবং মা ও শিশু উভয়ের জন্যই এটি খুবই উপকারী। নারকেল বিভিন্ন রূপে খাওয়া যায় এবং প্রতিটি রূপেই এর নিজস্ব স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নারকেলের বিভিন্ন অংশ খাওয়ার উপকারিতা রয়েছে। আজ আমরা জানব নারকেলের পানি বা ডাবের পানি। এটি গর্ভাবস্থায় সবচেয়ে জনপ্রিয় এবং উপকারী একটি পানীয়। হাইড্রেট করে। গর্ভাবস্থায় শরীরের অতিরিক্ত তরল চাহিদা পূরণে এটি খুব কার্যকর। এতে থাকা ইলেকট্রোলাইটস যেমন পটাশিয়াম, ম্যাগনেশিয়াম শরীরকে সতেজ রাখে এবং পানি শূন্যতা রোধ করে। বমি বমি ভাব ও বুক জ্বালা কমায়। গর্ভাবস্থায় সকালের বমি বমি ভাব বা মর্নিং সিকনেস এবং বুক জ্বালার সমস্যা কমাতে এটি বেশ সহায়ক। মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই প্রতিরোধ। ডাবের পানি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, যা গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা। রক্তচাপ নিয়ন্ত্রণ। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। শাঁস বা শক্ত নারকেল, এটিও গর্ভাবস্থায় খাওয়া যেতে পারে। স্বাস্থ্যকর ফ্যাট। এতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, যা শিশুর মস্তিষ্কের বিকাশ এবং পুষ্টি শোষণে সাহায্য করে। ফাইবার। নারকেলের শাঁসে প্রচুর ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। শক্তি সরবরাহ। এতে উচ্চ ক্যালোরি থাকায় এটি মায়ের অতিরিক্ত শক্তির চাহিদা পূরণে সাহায্য করে। নারকেলের তেল। রান্নার পাশাপাশি এটি বাহ্যিকভাবেও ব্যবহার করা যেতে পারে। পাচনতন্ত্রের স্বাস্থ্য। নারকেলের তেল হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। ত্বকের যত্ন। গর্ভাবস্থায় পেটে স্ট্রেচ মার্কস দেখা দিতে পারে। নারকেলের তেল ব্যবহার করলে ত্বক নরম ও আর্দ্র থাকে, যা স্ট্রেচ মার্কস প্রতিরোধে সহায়ক হতে পারে। সতর্কতা। পরিমাণ। যে কোনো খাবারের মতোই অতিরিক্ত নারকেল খাওয়া উচিত নয়। এতে উচ্চ ক্যালোরি এবং স্যাচুরেটেড ফ্যাট থাকায় অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বেড়ে যেতে পারে। ভাজা বা অতিরিক্ত চিনিযুক্ত। নারকেলের নাড়ু বা হালুয়ার মতো অতিরিক্ত চিনিযুক্ত বা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলাই ভালো। কাঁচা বা হালকা ভাজা নারকেল সবচেয়ে বেশি উপকারী। অ্যালার্জি। যদি আপনার বা আপনার পরিবারের বাদাম বা নারকেলের অ্যালার্জির ইতিহাস থাকে, তবে এটি খাবার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সব মিলিয়ে গর্ভাবস্থায় নারকেল একটি স্বাস্থ্যকর ও উপকারী খাবার। তবে কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকলে বা কোনো নতুন খাবার যুক্ত করার আগে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়া সবচেয়ে ভালো।